Hello viewers, this is Suman Datta. তো আজকে নতুন একটা মানে ভিডিওতে নিয়ে তোমাদের কাছে প্রেজেন্ট হলাম। এই ভিডিওতে আমরা কি শিখব? ব্যঞ্জন বর্ণ থেকে কিছু পার্ট গুরুত্বপূর্ণ যেগুলো আমাদের শেখা দরকার সেগুলো শিখব। সবার আগে দেখো এখানে লিখেছি বর্গ। বর্গ কয়টা আছে? পাঁচটা বর্গ। ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। তো এই যে প্রত্যেকটা বর্গ আছে, প্রত্যেকটা বর্গের মধ্যে কিন্তু পাঁচটা করে পার্ট আছে, ঠিক আছে? মানে ক থেকে শুরু করে যে পাঁচটা আছে একটার মধ্যে নিবে, চ থেকে শুরু করে যে পাঁচটা আছে একটার মধ্যে নেবে। এরকমভাবে দেখো ক, চ, ট, ত, প সবটির মধ্যে পাঁচটা পাঁচটা ভাগ আছে। তো এই যে ক বর্গ আছে একে বলে কণ্ঠবর্গ, চ বর্গকে বলে তালব্য বর্ণ, তারপর কি বলা হয় এটাকে, টকে বলে মূর্ধন্য বর্ণ, তকে বলে দন্ত্য ন বর্ণ, আর পকে বলে ওষ্ঠ্য বর্ণ। এগুলা মাস্ট বি শিখে রাখবে, মুখস্থ করে রাখবে, ঠিক আছে? এগুলা মাস্ট বি মুখস্থ করে রাখবে। তো অল্প প্রাণ কোনগুলা মনে রাখবে? অল্প প্রাণগুলা হলো মানে একটা বর্গের এই প্রথমটা আর দ্বিতীয়টা হলো কি অল্প প্রাণ। একটা বর্গের প্রথমটা, দ্বিতীয়টা কি, সরি, তৃতীয়টা হলো অল্প প্রাণ, দ্বিতীয় না, তৃতীয়টা, প্রথমটা আর তৃতীয়টা হলো কি অল্প প্রাণ। এই ক, গ, চ, ছ, চ বর্গের জ, ট, ড, ত, দ, প, ব, এটা, ঠিক আছে? তারপর আছে কি মহাপ্রাণ। মহাপ্রাণ কোনগুলা? মহাপ্রাণ হলো বর্গের এই যে এই দুইটা, খ আর ঘ, মানে 2 আর 4, 1 3, 1 আর 3 হলো কি অল্প প্রাণ, আর 2 আর 4 কি, 2 আর 4 হলো মহাপ্রাণ। সোজা কথা এখানে শেষ। আমরা বর্গ জানি, বর্গ বসাতে পারি, আমরা বর্গ ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ পারি। তো 1 আর 3 কি? 1 আর 3 হলো অল্প প্রাণ, আর 2 আর 4 হলো কি মহাপ্রাণ। এখানে আমাদের ভেজাল শেষ, ঠিক আছে? তোমরা দেখে নিতে পারো, আমি লিখে দিয়েছি। ওকে, তারপর দেখো ঘোষ বর্ণ। ঘোষ বর্ণ কি? ঘোষ বর্ণ হলো বর্গের 1 আর 2 নাম্বার হলো কি বলো? এই বর্গের, এই যে বর্গের 1 আর 2 নম্বর কি? এই 1 আর 2 নম্বর হলো অঘোষ। তো আমাদের ঘোষ বর্ণ কি? ঘোষ বর্ণ তিনটা, বর্গের 3, 4 আর 5, এটা হলো ঘোষ বর্গ বা ঘোষ বর্ণ। একটা বর্গের লাস্টে যে তিনটা পার্ট আছে, ঠিক আছে, যে লাস্টে তিনটা পার্ট আছে, এটা হলো ঘোষ বর্ণ, এটা ঘোষ বর্ণ, ঠিক আছে? এই তিনটা হলো কি ঘোষ বর্ণ। তো এই তিনটা হয়ে গেল ঘোষ বর্ণ, জিনিসটা ক্লিয়ার? তো বাকি যে রইলো প্রথম দুইটা, এই দুইটা হলো অঘোষ বর্ণ। ওকে, কি বর্ণ? অঘোষ বর্ণ। ওকে, দেখো লেখা আছে অঘোষ বর্ণ। তো ঘোষ বর্ণ আর নাম কি আছে? সঘোষ, ঘোষবৎ, নাদ বর্ণ। সঘোষ, ঘোষবৎ, নাদ বর্ণ। কি? ঘোষ বর্ণ কি? ঘোষ বর্ণ এটা নাম হলো সঘোষ, ঘোষবৎ, নাদ বর্ণ। ওকে, নাসিক্য বর্ণ। নাসিক্য বর্ণ কোনগুলা? এই যে বর্গের মধ্যে যে আছে লাস্টের পার্টগুলা, এই যে লাস্টের পার্টগুলা, এই যে এখান থেকে প্রত্যেকটা বর্গের লাস্টে দেখো একটা পার্ট আছে, এই যে ঙ, ইয়, মূর্ধন্য, দন্ত্য ন, ম, এই পাঁচটা কি? এই পাঁচটা হলো নাসিক্য বর্ণ, মনে রাখবে, ঠিক আছে? হয়ে গেল। অন্তঃস্থ ব্যঞ্জন বর্ণ। অন্তঃস্থ ব্যঞ্জন বর্ণ যেখানে অন্তঃস্থ জ উচ্চারণ হয়, যেমন অন্তঃস্থ জ, এটা অন্তঃস্থ র, এবার র, ল, ব, তালব্য শ, ঠিক আছে? অর্ধস্বর কয়টা আছে? দুইটা, মনে রাখবে। অন্তঃস্থ জ আর ব হলো অর্ধস্বর। কম্পিত স্বর আছে একটা, অন্তঃস্থ র। পার্শ্বিক ব্যঞ্জন হলো একটা, ল। উষ্ণধ্বনি বা শীষধ্বনি হলো চারটা, তালব্য শ, দন্ত্য স, মূর্ধন্য ষ, হ। তরল স্বর হলো দুইটা, অন্তঃস্থ র আর ল। তারপর কণ্ঠনালী হলো হ। তাড়িত ব্যঞ্জন ধ্বনি হলো ড র আর হলো ঢ র, এইটা হলো তাড়িত, ঠিক আছে? অযোগবহ বর্ণ দুইটা, অনুস্বার আর হলো বিসর্গর। অনুনাসিক প্রতীক হলো কয়টা? একটা, চন্দ্রবিন্দু। মোট বাংলা বর্ণ আছে 50টি, এর মধ্যে 11টি স্বরবর্ণ আর 39টি ব্যঞ্জন বর্ণ। আর মোট বাংলা ধ্বনি, একটা কিন্তু বর্ণ, বর্ণ 50টি, কিন্তু ধ্বনি কিন্তু 37টি। মনে রাখবে, বর্ণ হলো 50টি, ধ্বনি হলো 37টি, স্বরবর্ণ 7টি আর ব্যঞ্জন বর্ণ 30টি। ওকে, দন্তমূলীয় কয়টা আছে? চারটা। অন্তঃস্থ র, ল, দন্ত্য ন, দন্ত্য স। অন্তঃস্থ র, ল, দন্ত্য ন, দন্ত্য স। অর্থবহ শব্দের অর্থ কি? অর্থ প্রয়োগ বা ব্যবহার। অর্থবহ শব্দ অর্থ হলো অর্থ প্রয়োগ বা ব্যবহার। ঘোষ বর্ণ, এটার নাম কি? নাদ বর্ণ। কি বর্ণ? ঘোষ বর্ণ, এটার নাম হলো নাদ বর্ণ। তো এই হলো আজকে তোমাদের সামনে প্রেজেন্ট করা এই যে ব্যঞ্জন বর্ণ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি এই ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগে থাকে বা এই ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার হাতে শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ।